নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা, জুলাই মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ নবান্নের। আমরা জানি বাংলার এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস হয়ে উঠেছে। প্রতি মাসে গ্রাম থেকে শহর মা বোনেরা অপেক্ষা করে থাকে কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন এই প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছেন। নতুন যে সকল আবেদনকারী তারাও জানতে চাইছে যে কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু হবে এবং নতুন আবেদনকারীরা এই জুলাই মাসে টাকা পাবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে সেটাও বলে দেবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাকি থাকা মহিলাদের কত তারিখ থেকে দেওয়া হবে এবং নতুনদের টাকা কবে আসবে। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং নতুনরা এই মাসে টাকা পাবে কি না। তারপর বলা হয়েছে, বাংলার মা বোনেদের আর্থিক সুরক্ষার লক্ষ্য নিয়েই দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষেরও বেশি মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। গত দুয়ারে সরকার ক্যাম্পে আরও তিন লক্ষ মা বোন নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। সেই সমস্ত নতুন আবেদনকারীরা জানতে চাইছেন যে কবে টাকা দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট দিল রাজ্য সরকার। জুলাই মাসে কবে বাকি থাকা মহিলাদের টাকা ঢুকবে, এছাড়া বৃদ্ধ বিধবার প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন। যে সকল মা বোনেরা অনেক দিন থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ টাকা পাননি, তারা এবার জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো জুলাই মাসের কত তারিখে বাকি থাকা মহিলাদের টাকা ঢুকবে এবং নতুন আবেদনকারী মা বোনেরা কি এই জুলাই মাসে টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এরপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানান কাজে ব্যবহার করছে। বাচ্চাদের পড়াশুনো থেকে শুরু করে সংসারের কাজে এই টাকা ব্যবহার হচ্ছে।
জুলাই মাসে যাতে এই প্রকল্পে টাকা দিতে সমস্যা না হয়, তাই অর্থ দপ্তর জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বরাদ্দ করে দিয়েছে এবং অনেকে পেয়েও গেছেন। ইতিমধ্যে রাজ্য সরকারের ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। নবান্নের সূত্রে খবর, দু কোটি একুশ লক্ষ মা বোন জুলাই মাসে টাকা পাবে, যে কারণে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে নবান্ন। ইতিমধ্যে মা বোনেদের লক্ষীর ভান্ডারে পেমেন্টের ঘরে বর্তমানে পরিবর্তন এসে গেছে। আগামীকাল থেকে মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা ঢুকতে শুরু করবে। লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়াও শুরু হবে আগামীকাল থেকেই। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এই প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়। বিধানসভা ভোটের কিছুদিন আগে মা বোনেদের লক্ষীর ভান্ডারের টাকা আরও একবার বাড়তে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বিধানসভা ভোটের আগে কিন্তু আরও একবার এই প্রকল্পের টাকা বাড়াতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের কিন্তু আগামীকাল থেকেই এই প্রকল্পের টাকা দেওয়া ব্যাঙ্ক অ্যাকাউন্টে শুরু হবে। এবার জানিয়ে দেব নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে কারা টাকা পাবে না। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং টাকার অপেক্ষায় রয়েছেন, তাদের মধ্যে সবাই কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা পাবে না। তো কারা টাকা পাবে না? দেখুন, এক নম্বরে বলা হয়েছে যে সমস্ত মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে রিজেক্ট দেখাচ্ছে, সেই সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এই জুলাই মাসে পাবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসে রিজেক্ট দেখাচ্ছে তাদের কিন্তু এই মাসে টাকা দেওয়া হবে না। এরপর বলা হয়েছে যে সমস্ত মা বোনেদের আধার লিঙ্ক নেই, অর্থাৎ যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি, তাদেরও কিন্তু এই মাসে টাকা দেওয়া হবে না। শেষে বলা হয়েছে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ভ্যালিডেশন এরর দেখাচ্ছে, যার ফলে এই সমস্ত আবেদনকারী যতক্ষণ না পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিডেট করবেন ততক্ষণ ব্যাংকে টাকা ঢুকবে না। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত আবেদনকারীরা কিন্তু এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। শেষে জানিয়ে দেব এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা বাড়তি টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত জুন মাসে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ সার্ভারের সমস্যা বা ব্যাংক অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে তারা কিন্তু এই জুলাই মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবে। এক্ষেত্রে সেই সমস্ত মহিলারা কিন্তু এই জুলাই মাসে পাবে ডবল টাকা। এছাড়া যারা গত মে মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, টাকা পাওয়ার লিস্টে নাম আছে, আগে প্রতি মাসের টাকা প্রতি মাসে পেতেন, হঠাৎ বন্ধ হয়ে গেছে, তাদেরও কিন্তু সমস্ত বকেয়া টাকা এই জুলাই মাসে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সেই সমস্ত মহিলারা এই জুলাই মাসে পাবেন তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে।
এবং যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই জুলাই মাসে এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।